আচ্ছা বাবা, তোমাকে একটি প্রশ্ন করব।
হ্যাঁ জুই, বলো, তুমি কি প্রশ্ন করবে?
হুম, আমি এটা বলছি যে ডাব্লু এবং এম তো দুটোই একই অক্ষর, কিন্তু ডাব্লুটা উল্টো আর এমটা কেন সোজা, এটা আমি জানতে চাই। এটা আমার একটি ফ্রেন্ড বলেছিল।
বলছি তাহলে শোনো, ডাব্লু ফর ওয়েম্যান, ওয়েম্যান এই ওয়েম্যান তো সবসময় উল্টো উল্টো কাজ করে, এই কারণে ওয়েম্যানের ডাব্লুটা উল্টো। আর এম দিয়ে ম্যান, ম্যানেরা তো মোটামুটি ঠিকঠাকই থাকে, তাই ম্যানের এমটাও সোজা। বুঝতে পারলে? এবার থেকে এই সহজ সহজ প্রশ্ন আমার কাছে করবি না জুই।
আমি তো কিছুই বুঝতে পারলাম না, বাবা কি বললো?
এটা আমি জানি, এটা আমাকে উদ্দেশ্য করে বলা হয়েছে, তাই তো আমি তোমার ব্যবস্থা করছি। তোমার এত বড় হাসপাতাল, তুমি আমাকে উল্টো করলে, তোমার কি ব্যবস্থা করতে হয় আমি খুব ভালো করেই জানি। মেয়েকে এইসব শেখানো হচ্ছে। ব্রিং ফেলায় আমার বেন্ডিং। এবার দেখো তোমার কি করি।
হয়েছে, বেশি পাকামো।